স্মার্ট মিটারে ভুতুরে বিল, বিদ্যুৎ মন্ত্রী থেকে মুখ্যমন্ত্রী অভিযোগ জানিয়ে পুরোনো ডিজিটাল মিটার ফেরানোর দাবী হুগলির বিদ্যুৎ গ্রাহকের। স্মার্ট মিটারে ভয়ের কিছু নেই, আশ্বাস বিদ্যুৎ দপ্তরের। বিদ্যুতের স্মার্ট মিটার বসিয়ে বিল নেওয়া চালু হয়েছে সম্প্রতি, আর তাতে বিভ্রান্তি ছড়াচ্ছে। ব্যান্ডেল কেওটা শরৎ পার্কের বাসিন্দা দম্পতি সুশান্ত জোসেফ ও পম্পা জোসেফ। তাদের বাড়িতে স্মার্ট মিটার বসেছে গত মাসে। চলতি মাসে বিল এসেছে প্রায় 12,000 টাকা। পম্পা জোসেফ বলেন, আমরা স্মার্ট মিটার বসাতে চাইনি, জোর করে বসিয়ে দিয়ে গেছে। এখন বিল দেখে মাথায় হাত, কি করে এক মাসে 12,000 টাকা দেব? সুশান্ত গুজরাটে থাকে, বাড়িতে দুই মেয়ে নিয়ে থাকি। স্বামী গুজরাট থেকে মেল করে মুখ্যমন্ত্রী, বিদ্যুৎ মন্ত্রী, বিদ্যুৎ দপ্তরে চিঠি করে অভিযোগ জানিয়েছে। আমরা চাই পুরনো মিটার ফিরিয়ে দেওয়া হোক। হুগলির রিজিয়ন বিদ্যুৎ দপ্তরের রিজিওনাল ম্যানেজার মধুসূদন রায় গ্রাহকদের কনজিউমার নম্বর সার্চ করে তথ্য নিয়ে জানান, স্মার্ট মিটার বসানোর পর ওই গ্রাহক 517 ইউনিট বিদ্যুৎ খরচ করেছে। আগের মিটারে 844 ইউনিট বাকি ছিল। পুরনো বিল ব্যবস্থায় কোয়ার্টারলি অর্থাৎ 3 মাসের বিল একসঙ্গে করা হতো। যে 3 মাস বিদ্যুৎ খরচ হতো তারপরের 3 মাস সেই বিল দেওয়ার সুযোগ থাকতো। এখন স্মার্ট মিটারে প্রতি মাসে বিল দিতে হবে। প্রত্যেকবার বিলের ক্ষেত্রে যেহেতু বকেয়া বিদ্যুৎ খরচের হিসেব ধরা হচ্ছে, তাই বেশি মনে হতে পারে। সেক্ষেত্রে যদি কোনো গ্রাহক ইলেকট্রিক সাপ্লাই অফিসে আবেদন করেন, তিনি কিস্তির সুযোগ পাবেন। স্মার্ট মিটারে ভয় পাওয়ার কিছু নেই। বিদ্যুৎ দপ্তরের নির্দিষ্ট অ্যাপে লগ ইন করে সব তথ্য পাবেন গ্রাহক। বুঝতে অসুবিধে হলে বিদ্যুৎ দপ্তরে গিয়ে খোঁজ নিতে পারেন।
সমস্যাটা কোন জায়গায়?
দেখুন, সমস্যাটা হচ্ছে আমি প্রতি মাসে আমার ঘরে বিল আসতো ধরুন 1000 থেকে 57 বা 1000 1100 মতো ধরলাম। তো সেটা আমার স্মার্ট মিটার বসানোর আগে অবধি। তো গত মাসে যথারীতি ওরা 2 তারিখে স্মার্ট মিটার বসিয়েছে। তো বসানোর পরে কালকে রাতে হঠাৎ যখন আমার রিডিংটা এলো ফোনে মেসেজে, তখন হঠাৎ দেখতে পেলাম যে বিলটা দাঁড়িয়েছে 12,000। মানে আপনার ধরুন 1100 বা 1150 থেকে এক ধাক্কায় আপনার 12,000 এক মাসে। তো কথাটা হচ্ছে যে এরকম এক ধাক্কায় এক মাসে এতটার বিল আসে কি করে, যেখানে আমি প্রত্যেক মাসে পেমেন্ট করে আসছি, আমার কোনো ডিউ নেই। আমি প্রতি মাসেই বিল প্রত্যেক মাসে দিচ্ছি, আমি ডিউ রাখি না, যার জন্য ডিউ রাখা চাপ হবে বলে আমি রাখি না। তো আমি যতবার দিয়েছি মোটামুটি হাজার দেড়েকের মধ্যে দিয়েছি। তো সেটা স্মার্ট মিটার বসানোর পরে এক ধাক্কা এত বিল এসছে। তো এবার যখন মিটারটা ওরা যখন বসাতে এসেছিল, আমি কিন্তু ওদের মানা করেছিলাম, ওরা আমার কথা শোনেনি। আমি বলেছিলাম দেখুন আমার হাজব্যান্ড বাইরে থাকেন, উনি গুজরাট থাকেন, আমি ওনার সঙ্গে একটা আগে কন্ট্যাক্ট করি, আমি জানি যে এরকম চেঞ্জ করবো কিনা, কিন্তু ওনারা সেটা আমার সময় দেননি। ওনারা বললেন যে না, এটা বাধ্যতামূলক। মানে আমি চাইছিলাম যে একটু কথা বলে নিই, কিন্তু ওরা আমাকে কথা বলার সুযোগটা পর্যন্ত দেননি। তো যখন আমি বললাম তাহলে ঠিক আছে, তাহলে আপনাদের মিটারটা চেঞ্জ যখন করছেন, তাহলে মিটারে যে ওই রিডিংটা সেটা আমাকে তো দেখান কত এসছে, সেটা তো আমার জানার অধিকার আছে। ওনারা বললো এটা আপনাকে দেখতে হবে না, আপনার কিছু নেই, এটা যা আছে এটা অটোমেটিক, আমরা এগুলো লিখে নিয়ে যাচ্ছি, এটা অটোমেটিক আপনাদের মেসেজে চলে যাবে কতটা কি বিলে উঠেছে। আমি বললাম অন্তত আমাকে একটা ছবি তুলতে দিন, কারণ আমি তো এটা সমস্ত কিছু বুঝবো না, এটা আমার হাজবেন্ডকে দেখাতে হবে। ওনারা আমাকে ছবিটাও পর্যন্ত তুলতে দেননি। ওনারা কি করলেন, ফট করে ওনারা মিটারের কানেকশন লাইনটা খট করে কেটে দিলেন। আর একসময় প্রায় 3-4 জন মতো লোক ওরা আমার ঘরেই ঢুকেছিল। আমি মানা করা সত্ত্বেও ওরা জবরদস্তি চেঞ্জ করেছে। তো আমার কথা হচ্ছে যে আমার মনে হচ্ছে এটা যে এরকম হয়তো স্মার্ট মিটারে কোনো গন্ডগোল আছে এদের। কেন হুট করে আপনারা একটা বিচার করুন না যে 1000, 1500 বা 2000ই ধরলাম, সেটা এক ঝাঁটা এক মাসে কি করে 12,000 গিয়ে ঠেকে? এবার এই বিচারটা আপনারাই করুন। আর এটা কি বাধ্যতামূলক আপনারা আগে বলুন।
আপনি ইলেকট্রিক অফিসের বিষয়টা জানিয়েছেন?
হ্যাঁ, আমি আজকে গিয়েছিলাম, গিয়ে আমি কথা বললাম, ওনারা আমাকে বলছে এটা নিতেই হবে, এটা বাধ্যতামূলক। আমি বললাম তাহলে আপনাদের সার্কুলারটা আমাকে দেখান। তখন ওনারা আমাকে কিছু বললেন না। আমি বললাম, ওনারা বললেন তাহলে আপনার সমস্যা কি? আচ্ছা, আমার সমস্যা আমি এত বিল দিতে পারবো না, কারণ আমি দুটো মেয়েকে নিয়ে থাকি, ঘরে বাইরে আমি একা থাকি, আমার ঘরে এত বিল আসবে কি করে? একটা ঘরে সাধারণত একটা এসি, টিভি, পাখা যথেষ্ট, ঠিক আছে? তো এতে তো এত বিল আসার কথা না। আমার কি ঘরে কি দোকান আছে? তা তো নয়। কিন্তু ওনারা আমাকে বলে তাহলে কি করতে চাইছেন আপনারা, আপনি? তো আমি বললাম যে না, আমি এরকম এই পুরোনো মিটারটা আমি চাইছি, যেটা আমার ছিল আমি সেটাই ফেরত চাইছি। ওনারা বলে এটা কোনোদিন ভাবে হবে না, এটা ইম্পসিবল। আমি কেন? বলছে এরকম একবার যখন বসিয়ে দিয়েছে এটা হবে না। আমি বলছি না, আমি হবে না বললে হবে না, আমার এটা চেঞ্জ করতেই হবে, আপনি আমাকে চেঞ্জ করুন। তো ওনারা বললে যে এখন আমরা এইভাবে পারবো না, এটা যদি চেঞ্জ করতে হয় এটা হচ্ছে আপনাদের বিদ্যুৎ পর্ষদের আন্ডারে, ওদেরকে ওখানে গিয়ে কমপ্লেন দিন, ওনারা যদি বলেন তবেই আমরা খুলবো, তার আগে আমরা খুলতে পারবো না। তো আমি এই বিষয়টির জন্য মানে আমি জানিয়েছি, মানে আমাদের সিএম কে জানানো হয়েছে, প্লাস বিদ্যুৎ ভবনের অরূপ বিশ্বাসকে জানানো হয়েছে। হ্যাঁ হ্যাঁ, মেল করে সব জানিয়েছে আমার হাজবেন্ড।
লিখিত জানিয়েছেন?
উনি গুজরাটে বসে এগুলো সব করেছেন, কারণ আমি তো একজন হাউস ওয়াইফ, আমার পক্ষে তো সবকিছু করা সম্ভব নয়, তো উনি এগুলো করেছেন। তো কিছুদিন আগে তো নিউজও দেখেছিলাম যে আমাদের শুভেন্দু বাবু বলেছিলেন যে এটা বাধ্যতামূলক নয়। আর এই জিনিসটা যে নিয়ে গন্ডগোল চারিদিকে হচ্ছে, সেটা তো আমরা আজকাল খবরে বলুন, মোবাইলে বলুন, সবকিছুতেই জানতে পারছি বা দেখতে পাচ্ছি।
আপনার যেদিনকে মিটার চেঞ্জ হলো, পাড়ায় তো আরো মিটার চেঞ্জ হলো, তাদের বিল কি ঠিক?
হ্যাঁ, তাদের না, তাদের বিল এখনো আসেনি। আমি পাশের বাড়ি গিয়েছিলাম, জিজ্ঞেস করলাম কাকুকে, কাকু বললো না আমার এখনো বিল আসেনি। তো আমার বাপের বাড়িতেও কিন্তু বিল বেশি এসেছে। আমার বাপের বাড়িতে স্মার্ট মিটার চেঞ্জ করেছে। আমার ভাইয়েরও মোটামুটি যেখানে 600-700 টাকা বিল ছিল, সেটা গিয়ে ও 1700 টাকা দাঁড়িয়েছে। মায়েরটাও অনেকটা দাঁড়িয়েছে, মায়েরটা আমার ঠিক এখন এই মুহূর্তে মনে নেই, কিন্তু মায়েরও বেশ মানে অনেকটাই বেড়েছে।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম হচ্ছে পম্পা জোসেফ।
বিষয় বলতে এরকম কিছু অভিযোগ আমাদের কাছে এসেছে যে কয়েকজন বলছেন যে মানে প্রথম বিলটা স্মার্ট মিটার যেটা চেঞ্জ হচ্ছে আর কি, বিলটা একটু বেশি হচ্ছে, মানে অনেকটাই বেশি হচ্ছে। অ্যাকচুয়ালি আগে আমাদের বিল হতো কোয়ার্টারলি বিল হতো, মানে 3 মাস কনজামশন করতো, তারপরে 3 মাসে আমরা বিলটা তারপরে করতাম আর কি। কনজিউমারের সেক্ষেত্রে 3 মাসে পাট পাট করে বিলটা পেমেন্ট করার অপশনও থাকতো, কেউ একবারে পেমেন্ট করার অপশনও থাকতো। এবারে আমাদের যেহেতু একটা ট্রানজিশন হচ্ছে, কোয়ার্টারলি বিল থেকে মান্থলি বিল হচ্ছে, এই জন্য প্রথম মাসের বিলটা 3 মাসের কনজামশনটা 3 মাসের, কিন্তু আমাদের ডিউ ডেটটা পড়ছে হচ্ছে একটা ডিউ ডেটেই পুরো টাকাটা দিতে হচ্ছে আর কি। সেই জন্য কোনো কনজিউমারের যদি সত্যি মনে হয় যে তার অনেক টাকা বিল হয়ে যাচ্ছে, তিনি যদি আমাদের যে কাস্টমার সেন্টারের আন্ডারে উনি পড়েন আর কি, সেখানে যদি প্রেয়ার করেন, সেক্ষেত্রে আমরা তাদের ইনস্টলমেন্ট করে দেবো। 3টে ইনস্টলমেন্টে ওরা ওই বিলটা পেমেন্ট করতে পারবে না
মানে প্রথম বিলের ক্ষেত্রে যেটা
প্রথম বিলের ক্ষেত্রে। তারপরে তো এক মাসের কনজামশন হবে, এক মাসের পেমেন্ট করবে, সেক্ষেত্রে তো আর ওনার কোনো অসুবিধা আর হবে না।
অনেকে গ্রাহক দেখছি স্মার্ট মিটার বসানোর আপত্তি জানাচ্ছে, তারা বলছে যে এটা হলে আমাদের অসুবিধা হবে, বিল বেশি আসবে, আবার পরবর্তীকালে অসুবিধা হতে পারে, নানা রকম এরকম একটা ভাবনা কাজ করছে। কি বলবেন?
এইরকম ভাবনা বলতে অ্যাকচুয়ালি এটা তো আমাদের একটা দিয়েছিল গ্রাহকদের মধ্যেই দাবি ছিল যে আমাদের মান্থলি বিল করতে হবে আর কি। মানে মান্থলি বিল আমাদের হিউজ, যে এত কনজিউমারের একবারে প্রত্যেক মাসে রিডিং করে বিল করার মতন ইনফ্রাস্ট্রাকচারও অতটা নেই, সেই জন্যই আমরা স্মার্ট মিটার করে যদি বিলটা করি সেক্ষেত্রে অটোমেটিক আমরা মিটার রিডিংটা করবো, বিলটাও করতে পারবো। মানে কনজিউমারের কোনো কিন্তু বোঝা কিছু হবে না, সমস্যাও কিছু হবে না। কারণ আমাদের বলছি, আমার নিজের বাড়িতেও স্মার্ট মিটার ইনস্টল করা হয়েছে। আমাদের এখানে স্টাফেদের যারা আরো এই এরিয়াতেই যারা আমাদের থাকে আর কি, তারা সবাই কিন্তু সেখানে স্মার্ট মিটার ইনস্টল করছে। এবারে কোথাও কোনো যদি কিছু কারোর মনে হয় যে বেশি বিল হচ্ছে বা কোনো সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে ওনারা যদি আমাদের জানান, আমরা সেটা গুরুত্ব সহকারে দেখব।
মানে এই স্মার্ট মিটারের ক্ষেত্রে অনেকটাই স্বচ্ছতা আসছে,
হ্যাঁ, উনি ওনার বিলগুলো কতটা কি কনজামশন হচ্ছে না হচ্ছে সেটা বাড়িতে বসে অ্যাপের থ্রুতেও সেগুলো দেখতে পাবে।
অ্যাপের মাধ্যমে দেখা যাবে।
এটা অনেক সময় কি হয়, অনেকে ফ্ল্যাটে বা বাড়িতে অনেক সময় থাকে না, বলে যে আমার বাড়িতে নেই, ডোর লকের বিল করে দিয়ে চলে গেল। আমাদের ধরুন এই ডোর লকের বিলটা আর হবে না কারোর, যে আমি বাড়িতে থাকি না, আর আমাকে কখন রিডিং নিতে এলো না, কিছু করলো না, সেটা আমরা অটোমেটিক রিডিং পেয়েও যাবো স্মার্ট মিটারের জন্য আর কি।
এটা কি প্রিপেড হতে পারে? এখন তো পোস্টপেড চলছে।
না, এখন পোস্ট পেডই চলছে এখন, প্রিপেডের আমাদের কাছে এখনো কোনো খবর নেই।
সার্কুলার বা কিছু?
না, সার্কুলার আসেনি। যখন যদি কখনো হয় তখন সেটা জানা।
এটা কি ম্যান্ডেটারি, মানে স্মার্ট মিটার নিতেই হবে সবাইকে?
না, এখন আমাদের যেটা হচ্ছে মানে সেন্ট্রাল ইলেকট্রিসিটি অথরিটির যে গাইডলাইন আছে আর কি আমাদের, সেইখানে হচ্ছে সবই আমাদের এখন মিটার হচ্ছে স্মার্ট মিটারটাই ভ্যালিড মিটার আর কি। বাকি মিটার একটু ফেজ বাই ফেজ সব জায়গা, সব স্টেটেও সবই আস্তে আস্তে ফেজ বাই ফেজ এটা চেঞ্জ করার কথা আর কি। এটা এখন আমাদের যখন যেমন আস্তে আস্তে আসবে, অ্যালটমেন্ট হবে সেরকম।